নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি একদম অন্য টাইপের রেস্টুরেন্ট স্টাইলে Paneer lababdar। Paneer lababdar করতে কী কী লাগবে বন্ধুরা? পনিরটা তো মাস্ট লাগবেই, ওটা আর তোমাদের দেখাইনি। 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি আমি। পনিরটা কিউব করে কেটেও নিয়েছি। এবার কড়াইয়ে অল্প তেল দিয়ে 1 চামচ জিরে দিলাম, দারচিনি, এলাচ, লং আর গোলমরিচ। এটা দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। Welcome to Delhi Bengali kitchen one and blog. আমি রাধা। ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি বন্ধুরা, বেশি ভাজতে হবে না। এবার দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে, দিয়ে দিয়েছি 3-4 দানা রসুন, 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। ও আর একটা দিয়ে দিয়েছি বন্ধুরা, এটা হচ্ছে কাশ্মীরে লাল লঙ্কা, একটু হালকা কালারের জন্য। এই স্পেশাল রেসিপি হচ্ছে বন্ধুরা, তাই আজকে কাশ্মীরে লাল লঙ্কাটা দিলাম একটু কালারের জন্য। তারপর আবার Paneer lababdar, এটার নামই একটু নবাবো টাইপের, রান্নাটাও নবাবো টাইপের। আর আজকে হচ্ছে রাখি স্পেশাল রান্না হচ্ছে বন্ধুরা। তোমাদের রাখির আগে আমি এটা দিতে পারলাম না, শরীর ভালো ছিল না, ভয়েস দিতে পারিনি, তাই আমি রাখির পরেই চলো যেদিনই যাক না কেন রেসিপিটা তোমাদের কাছে পৌঁছে যাবে, একটু আগে আর একটু পরে। ভয়েস দেওয়া ছিল না বলেই দিতে পারিনি। এবার আমি একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো যতক্ষণে টমেটো, পেঁয়াজ, কাজু, হ্যাঁ কাজু দিয়েছি বন্ধুরা, আমি 10-15টা কাজু দিয়েছি। আমি এখানে মগজদানা দিইনি, তাই একটু কাজুটা বেশি দিলাম। তোমাদের মগজদানা যদি থাকে তাহলে কাজুর পরিমাণটা একটু কমিয়ে দিও, আর যদি না থাকে তাহলে কাজুর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। 10-15টা দিলে হয়ে যাবে। তবে পনিরের পরিমাণটা দেখতে হবে, পনির আমার কতটা, আমার 300 গ্রাম পনির, তাই আমি 10-15টা দিয়েছি কাজু। ওটা নামিয়ে ঠান্ডা করে পেস্ট তৈরি করে নিয়েছি আমি। পেস্ট করে বন্ধুরা, আমি পেস্ট সবসময় ছেঁকে নিই যাতে গ্রেভিটা স্মুথ হয়। স্মুথ হলে পরে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কড়াই অল্প তেল দিয়েছিলাম, তেল দিয়ে এবার আমি গ্রেভিটা দিয়ে দিলাম। গ্রেভি মতো মশলাটা দিয়ে দিলাম, গ্রেভির মতনই হয়েছে, মানে গ্রেভি তৈরি হবে সেটা মশলাটাকে আমি আগেই গ্রেভি বলে দিয়েছি। মশলাটা দিয়ে এবার ধীরে ধীরে আমি মশলাটাকে কষিয়ে নেব। কাজু দিলে কড়াইয়ে লেগে যায়, সেটা খেয়াল রাখতে হবে, কন্টিনিউ নাড়তে হবে, গ্যাসটা কম করে রাখতে হবে।
একটু তলা মোটা কড়াই হলে পরে ভালো হয়। আমার এই কড়াইটা অনেকটাই মোটা, অনেক মোটা কড়াই, এটার ভিতরে রান্না করতে খুব সুবিধা। তবে কড়াইটা একটু ছোট, ছিটিয়ে বাইরের দিকে বেশি আসে। এটা যখন প্রথম দিল্লিতে এসে লাইফ শুরু করি আমরা, তখন এই কড়াইটা কেনা। সেই কড়াইটা আমি সেটাকে বিক্রিও করিনি, কাউকে দিও। আমার খুব পছন্দ এই কড়াইটা, তাই এখন মাঝে মধ্যে এটাই রান্না করি। হ্যান্ডেল দুটো ভেঙে গেছে, এখানের অ্যালুমিনিয়াম খুব ভারী এটা। এবার দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটা হালকা আমি একটু গরম করে রেখেছিলাম, উনুনের পাশে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছিলো। এখন তো বর্ষার টাইম, একটু নরম হয়ে যায়। হাতের মধ্যে ডলে আমি দিয়ে দিলাম। এবার আমি কন্টিনিউ নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার অ্যাড করে দিলাম 1 চামচ হলুদ আর দিয়ে দেবো 1 চামচ ধনে। জিরে তো ওর সঙ্গে দেওয়াই ছিল মশলার সঙ্গে, এই জন্য জিরেটা আর দিতে লাগবে না। এখন জাস্ট হলুদ আর ধনের গুঁড়ো দিলেই হয়ে গেল। ঢেকে ঢেকে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তেলটা রিলিজ করে দিয়েছে দেখো চারিদিক থেকে। এত ভালো লাগে খেতে, এটা পোলাও দিয়েও ভালো লাগে, জিরা রাইস দিয়ে ভালো লাগে, রুটি, তন্দুরি রুটি, মিশি রুটি, এমনি রুটি, লুচি, সব কিছুর সঙ্গে ভালো লাগে, নান। এবার দিয়ে দিলাম আমি 50 গ্রামের একটু বেশি পনির আমি একটু গ্রেট করে দিয়ে দিলাম। এটাও মশলার সঙ্গে আমি ভালো করে একটু কষিয়ে নেব। পনির লাবাবদারে এই গ্রেট করা পনিরটা দেওয়া হয়। হ্যান্ডেল নেই, কড়াইটা নড়ে যাচ্ছে। আর তেলের ব্যাপারটা বন্ধুরা যেটা বলি, তেলটা কিন্তু তোমরাও তোমাদের পছন্দ মতন যতটা ইচ্ছে দিতে পারো। অনেকে আছে রান্না করে তেলটা ফেলে দেয়, তবে আমি সেই দিকে পক্ষপাতী না যে তেল রান্না করে কেন ফেলবো। আমার যেরকম পছন্দ আমি সেরকমই রান্না করব। আর আমি সবসময় নিজের ঘরেতে যা রান্না করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও ভালো লাগলে করে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আশা করি কি এইগুলো তো বাইরে গিয়ে সব অনেক পয়সা দিয়ে কিনে খেতে হয় বন্ধুরা। আজকাল ছেলেমেয়েরা এগুলো খেতে ভালোবাসে। ভেবেছিলাম রাখির আগে দেবো, যে রাখির মধ্যে স্পেশাল কিছু করে খেতে পারে সবাই। ঠিক আছে, সামনে পুজো আসছে, আরও কত জন্মাষ্টমী আসছে। হ্যাঁ, তবে এটা নিরামিষ যারা খায় বন্ধুরা তাদেরকে বলছি, যারা নিরামিষ খায় তারা শুধু পেঁয়াজ রসুনটাকে অ্যাভয়েড করেই রান্না করলেই হবে, একই টেস্ট। তবে এটা পেঁয়াজ রসুন ছাড়াও খুব ভালো লাগে। আমি করি পেঁয়াজ রসুন ছাড়াও মাঝে মধ্যে করি। অ্যাড করে দিয়েছি গরম জল। কাজুটা দেওয়ার জন্য পরে কিন্তু ঝোলটা একদম ঠিক হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন।
একবার অন্তত করে খাওয়ার অনুরোধ রইল আমার সকল বন্ধুদেরকে Paneer lababdar। আর নতুন বন্ধুদের বলছি, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। বন্ধুরা, এই তরকারিটা কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে। আর তন্দুরি রুটি, যেটা তাওয়া রুটি করি, তন্দুর তো এখানে বাড়িতে ঘরে তো আর সচরাচর কারোর তন্দুরি থাকে না, তবে তাওয়া রুটি যেটা তাওয়া তন্দুরি বলি, সেই তাওয়া তন্দুরিটা করে একবার খেয়ে দেখতে পারো এর সঙ্গে। কথা দিচ্ছি, যে খাবে সে তোমার ভক্ত হয়ে যাবে, তোমার কাছে এটা ডিমান্ড করবেই সে। সে যদি কখনো তোমার রান্নার তারিফ না করে থাকে তাও তোমার তারিফ করবে এটা যখন খাওয়াবে তুমি। তাওয়া তন্দুরি করে নাও আর এইরকম Paneer lababdar করে নাও, বাহ দারুণ টেস্ট, দেখলেই খেতে ইচ্ছে করে। দেখো রান্নাটা হয়ে আসলে বোঝা যাবে এই যে রোগনটা, রোগন মানে কালারটা, এটা সবজির মানে গ্রেভির উপরে ভেসে উঠবে। দেখো সাইড দিয়ে যে যেরকম তেল দেবে সেই হিসাবে ভেসে উঠবে। 3 মিনিট মতো আমি একটু রান্না করে নিলাম পনিরটা দেওয়ার পরে। এবার দিয়ে দিলাম কিছুটা বাটার। এরপরে কিন্তু ফুল ক্রিম দিতে হয়, তবে ফুল ক্রিমটা আমি দিইনি, দিয়েছিলাম আমি পরে, সেটা আর আমি ভিডিও করতে পারিনি, ক্রিমটা তোমাদের দেখাতে পারিনি দেওয়াটা আমি। দেখো সাদা সাদা হয়ে রয়েছে, এগুলো হচ্ছে ফুল ক্রিম দিয়েছি আমি। আর এই রেসিপিটা দেখো, কালারটা দেখো বন্ধুরা, কালারটা ব্যাস ফাটাফাটি। তাহলে আমার রেসিপিটা ভালো লাগলে
লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা প্রেস করে তোমরা সবাই ভালো থেকো।